হঠাৎ শোরুম উদ্বোধনে গিয়ে বিপাকে পড়লেন ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। ভক্তদের বিপুল ভিড় আর উত্তেজনার মাঝে নিয়ন্ত্রণ হারায় পরিস্থিতি। কেউ কেউ বাজে ভাষায় আক্রমণ করে তাকে। ধাক্কাধাক্কির মাঝে চরম বিশৃঙ্খলা তৈরি হয় সেখানে। শোরুম কর্তৃপক্ষ কোনো ধরনের প্রচার না করে আমন্ত্রণ জানিয়েছিলেন অপু বিশ্বাসকে, কিন্তু তার আগমনের খবর ছড়িয়ে পড়তেই মুহূর্তেই ভক্তদের ঢল নেমে আসে সেখানে। উত্তেজিত ভক্তদের ভিড় সামলাতে না পেরে পরিস্থিতি হয়ে যায় নিয়ন্ত্রণের বাইরে, শুরু হয় ধাক্কাধাক্কি। কেউ কেউ ব্যবহার করেন অশ্লীল ভাষা। এরই মধ্যে ঘটে যায় এক দুঃখজনক ঘটনা। হঠাৎ এক যুবক অপু বিশ্বাসের বুকে হাত দিয়ে বসে, যা স্পষ্ট দেখা যায় ভিডিও ফুটেজে। যদিও ছেলেটির মুখ দেখা যায়নি ভিডিওতে, তবে বিষয়টি নিয়ে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। অনেকেই বলছে একজন তারকার সঙ্গে এমন আচরণ কাম্য নয়। অপু বিশ্বাস বলেন, আমি সবসময় ভক্তদের ভালোবাসি, কিন্তু নিরাপত্তার বিষয়টি শোরুম কর্তৃপক্ষের গুরুত্ব সহকারে দেখা উচিত ছিল। ঘটনাটি আমাকে সত্যি অবাক করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় চলছে তীব্র আলোচনা। তো ভিউয়ার্স, অপু বিশ্বাসের বুকে হাত দিয়েছে কে এই ছেলেটি? আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আলোচনা কন্ঠের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, ভালো রাখুন।